হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও তো তোমাদের কাছে আমি একটা ছোট্ট আমার খুশির আনন্দ নিয়ে চলে এসেছি। তো দেখো, এখানে আমাদের যোগা ক্লাস করানো হয়। তো এখানে একটা ছোট্ট বিজয় অনুষ্ঠান আমাদের রাখা হয়েছিল, টিচাররা রেখেছিলেন। তো সেখানেই আমরা উপস্থিত ছিলাম। তো সেইটাই তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করছি। তো দেখো, এখানে কত ছোট ছোট পুচু পুচু মেয়েগুলো বসে আছে, দেখতেও খুব ভালো লাগছে। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে একটু রেখেছি, বেশি বড় আমি করতে পারিনি, ছোট করেই দেখালাম। তো এত সুন্দর, এত সুন্দর এই বাচ্চাটা করেছে, দেখার মতন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।